নমস্কার, আমরা রোটারি ক্লাব অফ আগরতলা সিটি থেকে আজকে এই সিট অ্যান্ড ড্র কম্পিটিশনটা করাচ্ছি। আসলে মে মাস, এপ্রিল মাসটা হলো আমাদের environment protection month. এই মাসে আমরা এনভায়রনমেন্ট প্রোটেকশনের নিয়ে কাজকর্ম করে থাকি। তো এনভায়রনমেন্ট প্রোটেকশনের ব্যাপারে বাচ্চাদের মনের মধ্যে একটা চেতনা জাগাতে আজকের এই সিট অ্যান্ড ড্র কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। তারা এনভায়রনমেন্টের উপরে ড্র করবে, তার উপর আমাদের অভিজ্ঞ বিচারকরা বিচার করে পুরস্কার দেওয়া হবে আজকে রাত্রে অনুষ্ঠানে। এই উদ্দেশ্যে আমাদের মেইন উদ্দেশ্য হলো <clears throat> এনভায়রনমেন্টের প্রোটেকশনটাই আমাদের মেইন উদ্দেশ্য। এটা মানুষের মধ্যে প্রচার করার জন্যই।